হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু রান্নার ভিডিও। তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো ও দেশি মুরগি বা দেশি মোরগ খেতে খুব ভালোবাসে, তো আজকে নিয়ে এসেছিলো দেশি মুরগি। দেশি মুরগি রান্না করতে গেলে কিন্তু নর্মালি চিকেনের মতো রান্না করলে হয় না, প্রেশার কুকারে সিটি দিয়ে বা একটু বেশি ভালো করে কষে সেদ্ধ করে রান্না করতে হয়। প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। আর বাঙালি মানেই তো মাংসে একটু আলু থাকবে না তা হয় না। তারপর দেখো কিছু পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজগুলোকেও একটু ভালো করে ভেজে নিলাম। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব। আর এই তেলের মধ্যে দুই তিন দানা চিনিও দিয়ে দিলাম। চিনি দিলে কালারটা অনেক বেশি সুন্দর হয়। যদিও আজকে রান্নাটা একদম হালকা পাতলা করে করব, মানে দেশি মুরগির পাতলা যে ঝোলটা হয় সেই ঝোলই বানাবো, কোনো লঙ্কার গুঁড়ো ছাড়া বা বেশি রিচ মশলা ছাড়া। তারপর দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একটু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে আরও কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো যতই বেটে দেওয়া হোক না কেন একটু গোটা না দিলে ভালো লাগে না। মশলাটা বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর মাংস ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম জল, তো সেই মাংসটাকে দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ এর মধ্যে দুটো ডিমও আছে। তো আমি চেষ্টা করছিলাম যে ডিমটাকে যদি কড়াইতে কষিয়ে রান্না করা যায়, কিন্তু ডিমকে কড়াই কষিয়ে রান্না করতে গেলে ডিমটা গলে যাচ্ছিলো। তাই আমি লবণ হলুদ দিয়ে ডিমটাকে একটু কড়ার মধ্যে নেড়ে চেড়ে ডিমটাকে তুলে রেখেছিলাম। তারপর একটু ভালো মতো করে কষে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম চিকেন কারি মশলা। চিকেন কারি মশলা তোমরা নাও দিতে পারো, তবে আমার মনে হয় চিকেন কারি মশলা বা মিট মশলা দিলে একটু গন্ধটা ভালো হয়। তারপর একটা গোটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুনটা অনেকে তেলেও দেয়, কিন্তু আমি ভুলে গেছিলাম, তার জন্য গোটা রসুনটা আমি মাংস কষার মধ্যেই দিয়ে দিলাম। আর গোটা রসুন দিলে কিন্তু রান্নার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। ইচ্ছা করলে এর মধ্যে টক দইও দেওয়া যায়, কিন্তু বাড়িতে টক দই না থাকায় টক দই দিতে পারলাম না।
মাংসটায় জল দিয়ে কড়াইতে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দেখো এটাকে প্রেশার কুকারে দিতে হবে। প্রেশার কুকারে দিয়ে বেশ চার পাঁচটা সিটি দিতে হবে। আর এখানে সেই ডিম দুটো তুলে রেখেছিলাম, ডিম দুটোকে একটু ভাজা করে তারপর ওর মধ্যে দেবো। প্রেশার কুকারে বেশ চার পাঁচটা সিটি দিতে হবে, তা না হলে সেদ্ধ হয় না। তোমরা কেউ চাইলে যদি প্রেশার কুকার না ইউজ করে কড়াইতে করতে চাও তাও করতে পারো, কিন্তু কড়াইতে করতে গেলে অনেকটা বেশি টাইম লেগে যাবে। মাংসটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তারপর দেখো কড়াইতে অল্প তেল নিয়ে ডিম দুটোকে ভেজে নিচ্ছিলাম, কারণ ডিমটা ভাজা না করলে গলে যাচ্ছিল। এরপর পুরো মাংসটাকেই কড়াইতে ঢেলে দিয়ে তার মধ্যে একটু গরম মশলা ঢেলে দিলাম, আর তার মধ্যে ডিম অ্যাড করলাম, বাস হয়ে গেল। আজকের জন্য টাটা।